দেখুন তো, চিনেন নাকি ফুলটি? বক ফুল, বকের মতো সাদা রঙের যে ফুল, বক ফুল। আমি এখন একটি ছোট্ট বক ফুল গাছের নিচে। বক ফুল, Sesbania grandiflora, এটা দ্রুত বর্ধনশীল একটি গাছ। এই ফুল বড়া হিসাবে খাওয়া যায়, খুবই সুস্বাদু বক ফুল। এটি বক ফুলের অপ্রস্ফুটিত ফুলটি এখনো ফুটে সারেনি, অর্থাৎ বকের মতো দেখাচ্ছে বক ফুল, Sesbania grandiflora, Sesbania grandiflora. Sesbania grandiflora বক ফুল।